বর্ষা বিদায় হয়ে যেতেই বঙ্গোপসাগরে পরিবর্তন আসছে আপডেটে। ভয়াবহ ঘূর্ণিঝড়ের মুখে পড়তে পারে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে। ব্যাপক বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কা রয়েছে, ক্ষয়ক্ষতির আশঙ্কাও থাকছে। এই মুহূর্তের আপডেটে বড় পরিবর্তন চলে এসেছে, বঙ্গোপসাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব সেই পরিস্থিতি কি হতে চলেছে। ইতিমধ্যে বর্ষা বিদায় হয়ে গেছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। সোমবার 13 তারিখ বর্ষা বিদায় ঘটেছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশ কিছু অংশ সহ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের কিছু অংশ সহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল বিভাগে 2 থেকে 3 দিনের মধ্যেই বাকি অংশ থেকে বর্ষা বিদায় হয়ে যাবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বর্ষা বিদায়ের ফলে শুকনো আবহাওয়া পরিস্থিতি বিরাজ থাকবে। আগামী কয়েকদিনে এই পরিস্থিতি থাকবে। ভোরবেলার দিকে এবং একদম সকালের দিকে ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হওয়ার পাশাপাশি দিনের বেলার দিকে রোদ ঝলমলে আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। শুকনো আবহাওয়ার দাপটে, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ার দাপটে বৃষ্টিপাত না হওয়ার কারণে কোথাও কোথাও একটু আধটু গরমের অনুভূতি, আবার কখনো কখনো একটু আধটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছ্যাঁকছ্যাঁকে ভাব কোথাও কোথাও অনুভূত হবে। সঙ্গে দু এক জায়গায় একদম সকালের দিকে কুয়াশা পরিস্থিতিও এই সপ্তাহের শেষ ভাগে দেখা যেতে পারে। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে বৃষ্টিপাতের বড় কোনো সম্ভাবনা নাই। তার মধ্যে বৃষ্টিপাত যদি হয় তাহলে কবে কবে হবে, তো সামান্য দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা একটুখানি মাঝে মাঝে বলা আছে, সেগুলো আমাদের দেখা দিচ্ছি। তারপরে আমরা নিম্নচাপ ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপডেটটি কাজে লাগবে। এই আপডেটগুলিতে আরও কিছু কিছু পরিবর্তন আসতে পারে, সেগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার জন্য তা এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না। তাপমাত্রা 31 ডিগ্রি বা 32 ডিগ্রি আশেপাশে দিনের বেলাতে থাকলেও রাতের বেলার দিকে 22 থেকে 24-25-এর মধ্যে থাকার সম্ভাবনাই রয়েছে। ত্রিপুরা, মিজোরাম ওই দিকগুলোতে সামান্য সামান্য অল্প স্বল্প মেঘলা আকাশ হলেও বাকি অংশে কিন্তু কোথাও বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আপাতত। 19 তারিখ পর্যন্ত না, 19 তারিখের দিকে এই মুহূর্তের আপডেটে পরিবর্তন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে কিছু কিছু মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আসতেও পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে, আমরা দেখিয়ে দিলাম। এবারে 19 তারিখের পর 20 তারিখে কী হবে, একদম উপকূল তীরবর্তী কিছু অংশে একটু আধটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে।
21-22 তারিখ পর্যন্ত ফাঁকা পাওয়া যাবে। 23 তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে বঙ্গোপসাগরে। দেখুন 23 তারিখে কোনো বৃষ্টিপাত থাকবে না, 24 তারিখে কোনো বৃষ্টিপাত থাকবে না। 25 তারিখ মাসের শেষের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম পূর্ব ভাগে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিস্টেম তৈরি হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ECMWF model আমাদের দেখাচ্ছি এই মুহূর্তে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ এবং সেই অতি গভীর নিম্নচাপ শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাচ্ছে। নিম্নচাপ থেকে এখানে ঘূর্ণিঝড় থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এটা তামিলনাড়ু উপকূল নয়, আগে কিছু আপডেটে তামিলনাড়ু উপকূল ছিল, কিন্তু এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের দিকে মুখ হতে চাইছে, পরে মানে একটু উত্তর পশ্চিম দিক বরাবর যেতে চাইছে। তার মানে এইখানে যদি হয় তাহলে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পূর্ব পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা এখানে জারি হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এইখানে কিন্তু এই পরিস্থিতি রয়েছে এবং আমাদের যদি মেপে দেখাই এখানে কিন্তু গতিবেগ মোটামুটি খারাপ নয়। গতিবেগ এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে 112-13 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পায়, 16 পর্যন্ত মাপা যাচ্ছে 16। তাহলে বায়ুর গতিবেগটা কত হতে পারে সেটাও দেখাচ্ছি। বায়ুর গতিবেগ এই মুহূর্তের আপডেটে 80 কিলোমিটার আশপাশ কিন্তু দেখা যাচ্ছে। তার মানে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। এই ঘূর্ণিঝড় আঘাত হানলে তার নাম হবে মন্থা। থাইল্যান্ডের নাম দেওয়া মন্থা ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। তার ফলে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলে ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে এবং এর ফলে বৃষ্টিপাতও আসতে পারে প্রচুর পরিমাণে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে এর প্রভাবে বৃষ্টিপাত আসতে পারে মাসের শেষের দিকে। বুঝতে পারছেন যে তারও কিছু পরিবর্তন আসবে। তো পাশাপাশি আমরা জিএফএস মডেলটাও আমাদের একটুখানি অল্প করে দেখিয়ে দেবো সেখানে কী অবস্থা। সেখানেও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে এবং সেটাও কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকেই মুখ হতে চাইছে এই মুহূর্তে। তার মানে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হতে চাইছে এই পূর্বাভাস আছে। বর্ষা বিদায়ের পরেই এই পূর্বাভাস চলে এসেছে যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা প্রবল হয়ে যাচ্ছে। অক্টোবর মাসে ঘূর্ণিঝড় হয় মানে সাধারণত পুজোর পরেই, সেটাই কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। আপডেটটিকে প্রত্যেকে শেয়ার করে দেবেন, আশা করি আপডেটটি কাজে লাগবে। পরবর্তী আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।